হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলিনার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দিনটি ছিল মহালয়ার দিন, আর সেদিন বিকেলবেলা আমার একটা প্রোগ্রাম ছিল পাথরঘাটাতে। সেদিন ছিল আমার অ্যাঙ্কারিংয়ের প্রোগ্রাম। তো আমি এখন চলেছি পাথরঘাটার উদ্দেশ্যে। আর দিনটা কিন্তু বেশ মনোরম ছিল, একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো অনেকগুলো টোটোকে বলার পরে একটা টোটো রাজি হলো যাওয়ার জন্য। তো এখন উঠে বসে গেছি টোটোতে। আর তারপরে দেখো পাথরঘাটা প্রাইমারি স্কুলের পাশ দিয়ে একটা রাস্তা গেল, সেই রাস্তাতে এত সুন্দর কচুরি পানা দেখতে পাচ্ছি। আর আমি ভাবছি এটা আমি কোথায় আসলাম রে বাবা। কিন্তু এখানকার মানুষদের আচার ব্যবহার এতটাই আমাকে মুগ্ধ করেছে যে আমি তো বারবার এখানেই যেতে চাই। তো দেখো এই রাস্তাটা ছিল কিন্তু খুবই কাদামাটি। তো এখন টোটোটা এগিয়ে চলেছে, আর তারপরেই দেখতে পাবে ওই প্যান্ডেলটা। তো দেখো বাচ্চারা কিন্তু ইতিমধ্যেই ছুটোছুটি শুরু করে দিয়েছে, কারণ আমি যখনই কোনো অনুষ্ঠানে পৌঁছে যাই না, তখনই একটা থট কাজ করে সেখানকার মানুষদের মধ্যে যে এখনই অনুষ্ঠান শুরু হবে। তো এখন আর কোনো রকম টাইম নষ্ট না করে চলো চলো সবাই এখন অনুষ্ঠানের সেই প্রাঙ্গণে চলে এসো। তো দেখো এখানে এসে দেখি সুন্দর সুন্দর মেয়েগুলো সেজে গুজে দাঁড়িয়ে আছে। আর অনুষ্ঠানটা ছিল, তোমরা দেখতে পাচ্ছ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি। হ্যাঁ, মহালয়ার দিন অনুষ্ঠান ছিল ঠিকই, কিন্তু এটা ছিল শিক্ষক দিবস উপলক্ষে। যেহেতু এটা একটা টিউশন সেন্টার, এই টিউশনের যে দাদাটা রয়েছে, এই দাদাটা আমার পূর্ব পরিচিত। তো এই দাদা আমাকে বলেছিল অনেক দিন থেকেই যে আমাকে এই প্রোগ্রামটা করতে হবে। তো যথারীতি মতো আমিও হ্যাঁ বলেছিলাম। যেহেতু এই বছর 5th সেপ্টেম্বরে ক্লাস 11-এর পরীক্ষা ছিল, সেই জন্যই কিন্তু এই অনুষ্ঠানটা শিক্ষক দিবস, মহালয়া এবং গান্ধী জয়ন্তী উপলক্ষে একদিনেই অনুষ্ঠান করা হয়েছিল। তো দেখো মেয়েগুলো এখন গোলাপ ফুল, তারপরে ব্যাজ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখতে দেখতেই দেখো অনুষ্ঠান শুরু হলো। আর অনুষ্ঠানে দেখো এতটাই ভিড় হয়েছিল যে আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম। আর এই ছোট্ট বাচ্চা মেয়েটির গান দিয়েই অনুষ্ঠানটা শুরু হয়েছিল। আর অনুষ্ঠানে একটা স্পেশাল কি ছিল জানো? অনুষ্ঠানে যতজন এখানে দর্শক এসেছিল সবাইকেই কিন্তু মিষ্টির প্যাকেট দেওয়া হয়েছিল। তারপরে একে একে নাচ, গান, কবিতা আবৃত্তি, বক্তৃতা এসব কিছু শুরু হলো। তো এখানকার মেয়েদের এত ট্যালেন্ট, আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি। সত্যি আমাদের পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের আনাচে কানাচে কিন্তু ট্যালেন্টেড অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে, কিন্তু এই সব প্ল্যাটফর্মের অভাবে সেই সব ট্যালেন্টগুলো কোথাও লুকিয়ে থেকে যায়। তো এই রকম দাদারা যেরকম উদ্যোগ নিয়েছে একটা টিউশন সেন্টার থেকে এরকম অনুষ্ঠান করা, তাতে তো আমি ভীষণভাবে হ্যাপি। তারা অনেক বড় হোক। তো তারপরে দেখতে দেখতে একদম রাত 11টা বেজে গেল। তো আমাকে বাড়ি থেকে নিতে এসেছিল। তো এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। টাটা, হরে কৃষ্ণ, দেখা হচ্ছে অন্য কোনো।